ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। খুব সংক্ষিপ্তভাবে মঞ্চের আদেশ হয়েছে, সেজন্য পাঁচ মিনিটের মধ্যে আমার কথা শেষ করব। যার কথা শোনার জন্য, যাকে দেখার জন্য আজকে এভাবে ভিড় উপড়ে পড়েছে, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া, সবাইকে আমি করজোড়ে অনুরোধ করব একবার হাততালি দিয়ে দিদিকে আমরা এই আনন্দবাজারে স্বাগত জানালাম। সত্যি আজকে অন্যদিকে না গিয়ে প্রতিটা মানুষ শুধু ভারতীয় জনতা পার্টির জন্য নয়, এই রাজনগর এলাকায়, এই আনন্দবাজারে, এই যুবরাজনগর, এমনকি ত্রিপুরা রাজ্যের জন্য প্রত্যেকটি মানুষের, শুধু রাজনৈতিক ভাবে নয়, প্রত্যেকটি মানুষের জন্য গর্বের কথা। ইতিহাসের মধ্যে প্রথমবার যদি এই কেন্দ্রীয় সরকার ত্রিপুরা রাজ্য থেকে সম্মান দিয়ে থাকে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রিত্ব দিয়ে থাকে, তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে যিনি পশ্চিম সিট থেকে যিনি এমপি হয়েছিলেন, দিদি প্রতিমা দিদিকে বানানো হয়েছে। আমরা কখনো কল্পনা করতে পারিনি। বিগত সময়ে এখানে আমরা দেখেছি কমিউনিস্ট পার্টির এলসিডিসি নেতারা যখন আসতেন, তখন গরিব মেহনতি মানুষদের এভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছুর, হয়তো কাউকে রেগার জব কার্ড, নয়তো বা কাউকে সাধারণ কিছু একটা বেনিফিশিয়ারি পাইয়ে দেওয়ার জন্য জাতি উপজাতি সকল শ্রেণীর মানুষকে এভাবে ভিড় জমায়েত করা হতো, ভয় দেখানো হতো, লোভ দেখানো হতো। কিন্তু আজকে প্রতিটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারেন, গর্বের সাথে আমরা বলছি, আমরা কখনো কল্পনা করতে পারি না একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আজকে আমাদের এই স্বল্প পরিসরে আমাদের আনন্দবাজারে এসে উপস্থিত হয়েছেন। দিদি আজকে সম্পূর্ণ দিন বিভিন্ন জায়গায় উত্তর ত্রিপুরায় কার্যক্রম করে এখানে পরিশ্রান্ত হয়ে এসেছেন। সেজন্য আমার কথার বিরাম টেনে অন্তিমে পুনরায় দিদিকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, প্রতিমাদি জিন্দাবাদ।